ভূত আভাস, গল্প নয় বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। দেখতে দেখতে আমরা 10 নম্বর এপিসোডে চলে এসেছি। এখনও তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ফেসবুক পেজটাও ফলো করে দিও। ওখানে কিন্তু বিভিন্ন রকম আপডেট দেওয়া হয় ভূতাভাসের ব্যাপারে, তাই ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলো না। আমি ডিসক্রিপশানে সেটার লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ভূতাভাস তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তোমরা যদি আমাদের ঘটনা পাঠাতে চাও তাহলে আমাদের ইমেল করে ঘটনা পাঠাতে পারো, অথবা আমাদের যে ফেসবুক পেজ সেখানে ইনবক্স করে কিন্তু ঘটনা পাঠাতে পারো। তোমার সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। তাহলে আর দেরি না করে সোজা চলে যাচ্ছি আজকের ঘটনায়। আজকের ঘটনাটা আমাকে দক্ষিণ কলকাতা থেকে লিখে পাঠিয়েছেন অসীম বাগ। অসীমবাবুকে অনেক ধন্যবাদ ঘটনা পাঠানোর জন্য। এরকমভাবেই আপনারা ঘটনা পাঠান, পাশে থাকুন ভূতাভাসের। তবে হ্যাঁ, ভূতাভাসে কিন্তু ভালো ভালো ঘটনা আসবে, তাই আমাদের এই চ্যানেলটা এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আশা করি কেউ নিরাশ হবে না। অসীমবাবু আমাকে যে ঘটনাটা পাঠিয়েছেন, এই ঘটনাটা দেরাদুনের হোটেলে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। তিনি আমাকে যেরকমভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেরকমভাবেই পড়ে শোনাচ্ছি। উনি খুব সুন্দর করে গুছিয়ে লিখে পাঠিয়েছেন। উনি লিখছেন, নমস্কার অভিষেক, কেমন আছো? আমি আজকে যেই ঘটনাটা তোমাকে লিখে পাঠাচ্ছি, এই ঘটনাটা আমার নিজস্ব বোনের সাথে ঘটা একটা ঘটনা। এটা 2 মাস আগেই ওর সাথে ঘটেছিল। ও একটা নামকরা কসমেটিক্স প্রোডাক্টে কোম্পানিতে কাজ করে, যেখানে ওর কাজটা ছিল সেলস আর মার্কেটিং ডিপার্টমেন্টে। আর তার জন্য ওকে রাজ্যের বাইরেও যেতে হয় প্রায়। মানে ওরা যখন যায় ওরা গ্রুপ ওয়াইজ যায়, হয়তো কোনো গ্রুপ দেরাদুন, কোনো গ্রুপ রাজস্থান, কোনো গ্রুপ তামিলনাড়ু, এরকম কোনো জায়গায়। ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও ওদের বিভিন্ন জায়গায় যেতে হয় এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ওদের বিভিন্ন জায়গায় যেতে হয়। তো সেইবার ওকে যেতে হয়েছিল দেরাদুনে। ওরা 5 জনের গ্রুপ করে যেত। কোম্পানি থেকে ওদের প্রত্যেকটা গ্রুপে 5 জন করে পাঠাতো। আর যেখানেই ওরা যেত কমপক্ষে 5 দিন থাকতে হতো। খরচ সম্পূর্ণ কোম্পানির। তো ওরা যারা 5 জন গিয়েছিল তার মধ্যে একজন ছিল একটু জুনিয়র ওদের সবার থেকে। ওরা 4 জন মোটামুটি ধরো প্রায় 30 অ্যাবভ, আর একজন যে ছিল সে একটু জুনিয়র।
ওর নাম ছিল প্রিয়াঙ্কা, যে সব থেকে জুনিয়র। ওরা দেরাদুনে যেই হোটেলটায় উঠেছিল সেই হোটেলটাই এই ঘটনাটা ঘটে। ওরা হোটেলে ঢুকে দুপুরের দিকে চেক ইন করে ফেলে। পাঁচজনের মধ্যে তিনজনকে একটা রুমে দিয়েছিল আর বাকি দুজন ছিল অন্য রুমে। ওই প্রিয়াঙ্কা বলে যে জুনিয়র যে মেয়েটা, সেই মেয়েটার সাথে আমার বোনকে দিয়েছিল, মানে আমার বোন আর ওই প্রিয়াঙ্কা ও একটা রুমেই ছিল, আর বাকি রুমে ছিল ওই পাঁচজনের মধ্যে বাকি তিনজন। তো লাঞ্চ সেরে ওরা হোটেলে চলে আসে। লাঞ্চ কিন্তু হোটেলে করতো না, ওরা বাইরেই লাঞ্চ করতে যেত। সন্ধ্যের পর হোটেলের একটা স্টাফ এসে বলে, ম্যাডাম কোনো কিছু দরকার হলে বলবেন, আর আপনারা কিন্তু কেউ ছাদে যাবেন না। তো হঠাৎ হোটেলের স্টাফের মুখে এরকম একটা শর্ত শুনে ওরা যারা গিয়েছিল তাদের মধ্যে কৌতূহল অনেকটা বেড়ে যায়। তারা জিজ্ঞেস করে, ছাদে কেন যাব না? তখন ওই জুনিয়র মেয়েটা বলে ওঠে, কি আছে ছাদে, ভূত? তাহলে তো যেতেই হবে। তখন হোটেলের স্টাফটা বলে ওঠে, না আসলে আমাদের হোটেলের ছাদটা ন্যাড়া ছাদ, তাই রিকোয়েস্ট করছি যাবেন না। এবার তোমাদের মধ্যে হয়তো কারোর প্রশ্ন জাগছে যে ছাদে তালা দিয়ে রাখলেই তো হয়, আলাদা করে এরকম বলার কি দরকার? তালা দিয়ে কেন রাখা হয় না সেটার কারণটা পরে জানাচ্ছি। তো হোটেল স্টাফ বলে চলে যায়। তা ওরা রাতে ডিনার করতে হোটেলের বাইরে যাবে বলে ঠিক করে। আর ওদের মধ্যে যে মেয়েটা জুনিয়র, সে ফোনে কথা বলতে বলতে ছাদের সিঁড়ির কাছে চলে যায়, মানে প্রিয়াঙ্কা। তখন আমার বোন ওকে বলে, তুই বাইরে যাচ্ছিস যা, কিন্তু ছাদে কিন্তু যাবি না, কথা বলে নে, তারপর ডিনার করতে যাব। তো আমার বোন ও বাকি সবাই যখন ডিনার করার জন্য ওই মেয়েটাকে ডাকতে যায়, তখনও বলে, আমার শরীরটা না ভালো লাগছে না, আমি যাব না, তোমরা যাও। আমার বোন অত জোর না করে ওরা সবাই ডিনার করতে চলে যায়। ডিনার করে এসে দেখে ওই মেয়েটা রুমের মধ্যে নেই। ওরা তো রীতিমতন সবাই একটু ঘাবড়ে যায়, একটু অবাক হয়ে যায় যে এখানে নতুন জায়গা, ও এসে এরকম রুমের মধ্যে নেই, একটা স্বাভাবিক ভয় লাগার ব্যাপার। হোটেলে খুব খোঁজাখুঁজি শুরু হয়, কোথাও নেই। তো তখন একজন দেখে ছাদের সিঁড়ির কাছে ওর ফোন পড়ে আছে আর ছাদের দরজা খোলা। তখন ওরা সবাই মিলে ছাদে ছুটে গিয়ে দেখে ওই মেয়েটা ছাদের এক কোণায় একভাবে দাঁড়িয়ে আছে, একদম ছাদের শেষে। মানে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন মনে হচ্ছে একটু ধাক্কা লাগলে বা একটু পা পিছলালেই পুরো ছাদ থেকে নিচে পড়ে যাবে। তো তখন ওরা রীতিমতন ভয় পেয়ে যায়। ওরা তখন ওকে বলতে থাকে, কি রে প্রিয়াঙ্কা, তুই ওখানে ওরকমভাবে দাঁড়িয়েছিস কেন? পড়ে যাবি তো, এদিকে আয়। কি রে? তো এরকমভাবে অনেকবার ডাকাডাকি করার পর প্রিয়াঙ্কা বলে ওঠে, বলেছিলাম না ছাদে আসতে না, কেন এসেছিস ছাদে? তারপর চুপ। কিছুক্ষণ চুপ থাকার পর আবার বলে ওঠে, বাবা বারণ করেছিল, মা বারণ করেছিল, মর মর। বাবা বারণ করেছিল, মা বারণ করেছিল, এবার মর মর। তখন আমার বোন এবং অন্যান্য মেয়েরা যথেষ্ট ঘাবড়ে যায়, কারণ চোখের সামনে ওরকম একটা ঘটনা ঘটছিল। কিছুক্ষণ পর সেই প্রিয়াঙ্কা যে অলরেডি পজেসড হয়ে গেছে, সে ওই কোণা থেকে হামাগুড়ির মতো দিয়ে ছাদের মাঝখানে এসে চুপচাপ বসে পড়ে আর সেই একই কথা বারবার বলতে থাকে, বলেছিলাম না আসতে না, বাবা বারণ করেছিল, মা বারণ করেছিল, এবার মর মর। তারপর আমার বোন ও অন্যান্য যারা ছিল সবাই মিলে ওই হোটেলের স্টাফরা জোর জবরদস্তি ওকে টেনে নিয়ে একটা ঘরের মধ্যে আটকে রাখে। সকাল অবধি অপেক্ষা করতে থাকে। সকালবেলা হোটেলের যে ম্যানেজার, সে ওনার সোর্সে প্রিয়াঙ্কাকে একজনের কাছে নিয়ে যায় এবং প্রায় 4 ঘন্টা ধরে বিভিন্ন রকম ক্রিয়া করার ফলে শেষমেশ ওকে সেটার থেকে উদ্ধার করা হয়, অর্থাৎ ও নর্মালে আসে। সেই যাত্রায় তো প্রিয়াঙ্কা ঠিকঠাক হয়ে যায় এবং সুস্থভাবেই বাড়ি ফিরে আসে। কিন্তু ওই ঘটনা ঘটার কিছুক্ষণ পর, অর্থাৎ প্রিয়াঙ্কাকে যখন সুস্থভাবে বাড়িতে মানে হোটেলে নিয়ে আসা হয়, দেরাদুনের সেই হোটেলে, তারপর আমার বোন কেন এরকম হয়েছিল তা জানার জন্য হোটেলের ম্যানেজারকে কিন্তু প্রেশার দিতে থাকে। কারণ ছাদে কেউ না কেউ চলে যেতেই পারে, যতই ন্যাড়া ছাদ হোক, হয়তো কেউ দেখতে যেতেই পারে। আজকে প্রিয়াঙ্কা বা ওই হোটেলের অন্যান্য কোনো যে যারা আসবেন, হোটেলে যারা অন্যান্য গেস্ট, তারা কিন্তু যেতেই পারে। তো কেন এরকম হয় বা ছাদে গিয়ে কেন এরকম ওর হয়েছিল, সেটার পিছনে কি ঘটনা আছে সেটা জানার জন্য কিন্তু ওরা রীতিমতো ম্যানেজারকে প্রেশার করতে থাকে, প্রেশার দিতে থাকে। অবশেষে ম্যানেজার জানায় যে বছরখানেক আগে ওই হোটেলে একটা মেয়ে সুইসাইড করে। অ্যাকচুয়ালি যে মেয়েটা সুইসাইড করে সেই মেয়েটা তার 3 বন্ধুদের সাথে যেদিন সুইসাইড করে তার আগের দিন 3 বন্ধুর সাথে ওই হোটেলেই উঠেছিল। ওই 3 বন্ধু মেয়েটার ওপর অত্যাচার করে, তাই মেয়েটা বাঁচার জন্য ওই ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। আর জানা যায় মেয়েটাকে তার বাড়ির লোক বারণ করেছিল না যাওয়ার জন্য, তাই বারবার বলছিল যে মা বারণ করেছিল, বাবা বারণ করছিল, মর মর, এই কথাটা।
সেই ঘটনা হওয়ার পর হোটেলের স্টাফরা যখন ছাদের দরজায় তালা দিয়ে রাখতো, কারণ তারা কাউকেই এই ঘটনা সেরকমভাবে জানাতে চায়নি। এমনি এই ব্যাপারটা হওয়ার পরে তাদের হোটেলের নাকি অনেক বদনাম হয়েছিল। তো যেহেতু তাদের হোটেলটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে এই ঘটনা জানলে, তাই তারা কি করতো, ওই ছাদের দরজায় তালা দিয়ে রাখতো। কারণ ছাদে ওরা অনেক কিছু অনুভব করতো ওই ঘটনা হওয়ার পর। যখন অন্যান্য স্টাফরা বা হোটেলের ওই ম্যানেজার ওই ছাদে যেত, তখন কিন্তু ওই ছাদে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি তারা অনুভব করত। তাই তারা ছাদের দরজায় তালা দিয়ে রেখেছিল। যখন তালা দিয়ে রেখেছিল তখন ছাদের থেকে দরজা খোলার জন্য বারবার দরজায় খুব জোরে জোরে কে যেন ধাক্কা মারত, খুব জোরে জোরে। আবার যখন দরজার তালা খুলে রাখা হতো তখন আর কিন্তু এইসব হতো না। অর্থাৎ ওরা মানে হোটেলের যা স্টাফরা, তারা কিন্তু অনেকবারই চেষ্টা করেছিল যে ছাদের দরজায় পুরোপুরি তালা বন্ধ করে রাখবে, কিন্তু যখনই তালা বন্ধ করে রাখতো দেখতো যে ছাদের থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসতে থাকে, এবং এরকম আওয়াজ যদি কন্টিনিউ আসতে থাকে তাহলে তাদের হোটেলে কেউ আসবে না। এই জন্যই তারা ঠিক করেছিল যে ছাদের তালা খুলে দেবে। যখন তারা তালা খুলে দিয়ে নর্মালি ছিটকানি দিয়ে রেখেছিল, তারা কিন্তু দেখতো যে কোনোরকম কোনো বিদঘুটে আওয়াজ বা অদ্ভুত কোনো আওয়াজ বা দরজায় ধাক্কা মারার কোনো শব্দ এরকম কিছু কিন্তু আসতো না। তাই তারা ছাদের দরজায় কিন্তু তালা দিয়ে রাখতো না। খালি হোটেলে কেউ আসলে তাকে ন্যাড়া ছাদের বাহানা দিয়ে যেতে না করা হতো, আর কেউ যেতও না। কিন্তু যেহেতু প্রিয়াঙ্কা চলে যায় সেদিন রাতে, তাই তার সাথে এরকম ঘটনা ঘটে। আর হোটেলটা ছিল একটা নর্মাল হোটেল, মানে হ্যাবক কিছু বড় সড়ো বা আহামরি কোনো হোটেল তা কিন্তু নয়, নর্মাল জাস্ট লজিং এর জন্য ঠিক আছে। এবার ফুডিং লজিং ওরকম কিন্তু কোনো ব্যাপার নেই, এমনি লজিং এর জন্য ঠিক আছে। ছোট ছোট কোম্পানির কাজে যারা গিয়ে থাকে 2-4 দিন, যাদের একটু বাজেটটা কম, সেই ক্ষেত্রে কিন্তু তারা ওই হোটেলে গিয়ে উঠতো। আরও অনেক হোটেল ছিল এরকম, কিন্তু ওই হোটেলেই কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছিল। আর ওই হোটেলটা মানে বর্তমানে কিন্তু একটা মানে বলা যেতে পারে একটা হন্টেড হোটেল হিসাবেই পরিচিত দেরাদুনের। কারণ প্রিয়াঙ্কার সাথে যখন এই ঘটনাটা ঘটে তখন কিন্তু বেশ ভালোই জানাজানি হয়ে যায়। তারপর থেকে ওই হোটেলে মানে একটু বদনাম হয়ে যায় এবং হোটেলটা হন্টেড হিসাবেই পরিচিত। তো এই ছিল আজকের ঘটনা। অসীমবাবু আমাকে যেটা লিখে পাঠিয়েছেন। অসীমবাবু, আপনাকে আরও একবার অনেক ধন্যবাদ ঘটনাটা পাঠানোর জন্য। আমরা আশা করব যে এরপরে আপনার থেকে আরও ভালো ভালো ঘটনা আমরা পাবো।
তোমরাও যদি আমাদের ঘটনা পাঠাতে চাও তাহলে কিন্তু আমাদের ইমেল করতে পারো, অথবা আমাদের যে ফেসবুক পেজ সেখানেও কিন্তু ইনবক্স করে ঘটনা পাঠাতে পারো। তোমার সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। তাই আর দেরি না করে এখনই ঘটনা পাঠিয়ে দাও। তো আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ভূতাবাস তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তাহলে ফিরছি আবার আগামী শুক্রবার নতুন কোনো সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ গুড নাইট।